আমাদের কোরবানি গরু কেনা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ এটাকে আমাদের কোরবানির জন্য কবুল করুক, আমিন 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 আর খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আমরা যেরকম চেয়েছি ওরকমই হয়েছে।
আমিন। আর এখনো আমরা রশি বাঁধি নাই ওর।
আর ও কি সুন্দর করে খাচ্ছে, এখনো আমরা রশি বাঁধি নাই, মনে হচ্ছে ওর বাসা।
আর আজকে গাবতলী হাটে গরুর দামগুলো মোটামুটি ভালোই ছিল, মানে নেয়ার মতো। তো কারো লস হবে না, যারা বিক্রি করছেন তাদেরও লস হবে না, আর যারা কিনছেন তাদেরও সেরকম একটা লস হবে না, মানে বাজেটের মধ্যেই থাকবে। তো আজকে দামটা ভালোই লেগেছে, মানে মোটামুটি দাম, তো সেজন্যই কিনতে পেরেছি। আর আমার কাছে মনে হয় যারা গরু পালে তারা কিন্তু খুব কষ্ট করে ছোটোবেলা থেকে লালন পালন করে তারপর একটা আশায় এই ঢাকায় নিয়ে আসে তাদের গরুটাকে বিক্রি করার জন্য, যে কিছু টাকা লাভ হবে। তো সেভাবে তাদেরও যাতে কিছুটা লাভ হয় আর আমাদেরও যাতে বাজেটটা থাকে সেটার দিকে নজর আমাদের সবসময় দিতে হবে। তাদের একদম লস করে তারা কান্নাকাটি করে ফিরে যাবে, এটাও কিন্তু ঠিক না। এটা যেহেতু আমাদের একটা ইসলামের কোরবানি দেওয়ার নিয়ম, তাদেরও খুশি করা উচিত এবং আমরাও যাতে খুশি থাকি সেটাই আমাদের উদ্দেশ্য থাকবে এই কোরবানি ঈদে। তো আমার মনে হয় আমাদের গরুটা যখন কিনেছি, যে বিক্রি করেছে তারও কিছুটা লাভ হয়েছে আর আমাদেরও বাজেটের মধ্যে ছিল আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ তাআলা আমাদের এই গরুটা আমাদের ভাগ্যে রেখেছেন কোরবানি দেওয়ার জন্য। সবার ভাগ্যে, সব গরুর ভাগ্যে কিন্তু কোরবানি থাকে না। যেসব গরুর ভাগ্য ভালো থাকে তাদেরই কোরবানিটা দেওয়ার জন্য সে রেডি হয় বা আল্লাহ তাআলা থেকে হুকুম হয় সেটাই। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে আমি কোরবানি গরুর জন্য যে টাকা জমিয়েছিলাম সেটার একটু ভিউ দেখাবো, সাথে কোরবানি গরুটা কেনা হয়েছে আলহামদুলিল্লাহ। কোরবানির জন্য আমাদের গরু কেনা হয়ে গেল, গাবতলী হাট থেকে কিনেছি। তো সেটার একটু ভিউ আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আমি প্রতি বছরের মতো এইবারও টাকা জমিয়েছিলাম একটা বক্সে, আর দেখতেই পাচ্ছেন কোন তারিখে আমরা টাকাটা জমিয়েছিলাম, 24 সালে। আর 23 সালেও জমিয়েছিলাম, সেটাও আপনাদের সাথে এর আগে শেয়ার করেছিলাম। তো আমার কাছে এটা ভালো লাগে, আমার কাছে এটা পজিটিভ মনে হয়। আপনারা কে কীভাবে দেখেন বা কোন নজরে দেখেন আমি ঠিক মানে বলতে পারবো না। যদি নেগেটিভভাবে দেখেন তাহলে প্লিজ এভাবে দেখবেন না। আমার এটা ভালো লাগে, আমার কাছে এটা পজিটিভ মনে হয় যে এভাবে টাকাটা জমিয়ে রাখলে কিছুটা টাকা যদি মনে হয় যে লাগবে তখন ওটা মিলিয়ে আমরা সুন্দর মতো একটা কোরবানি গরু কিনতে পারি। মধ্যবিত্ত পরিবারের জন্য আমার কাছে মনে হয় এভাবে জমিয়ে গরুর জন্য কেনাটা আমাদের জন্য ভালো লাগে, মানে আমার কাছে ভালো লাগে, সেটার জন্যই আমি এভাবে করি। তো এই আর কি। তো আমাদের টাকা গোনা হচ্ছে। আমরা আবার বৃহস্পতিবার 29শে মে আমরা টাকাটা বক্স থেকে বের করছি। আমার ছেলে মেয়ে বের করেছে আর টাকাটা গুনেও নিচ্ছে কত টাকা জমাতে পেরেছি আমরা। আলহামদুলিল্লাহ, আমরা ভাবছি টাকাতে আল্লাহ বরকত দিয়ে দিক, যাতে আমরা খুব ভালোভাবে একটা সুন্দর গরু কিনতে পারি, এই আর কি। তো মোটামুটি টাকা জমিয়েছি আর এটা মোটামুটি ভালোই টাকা জমেছে, প্রায় 47,000 টাকার মতো। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যতটুকু যে জমাতে পেরেছি এই আর কি। তারপর বাকিটা আর কি মিলিয়ে আনতে হবে। তো আমরা প্রথমে তো দিয়াবাড়িতে গিয়েছিলাম, তো সেখানে আমি আর সেরকম একটা কিনতে পারিনি, মানে একটু দামটা আমাদের সাথে হচ্ছিল না। তারপর আমার ছেলে আর আমার হাজব্যান্ড মিলে গাবতলী হাট থেকে এই গরুটা কিনে নিয়ে আসছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক ভালো একটা গরু। মানে আল্লাহ আমাদের ভাগ্যে যেটা রেখেছে সেটাই আমাদের হবে, এটাই মেনে নিতে হবে। আসলে আল্লাহ যার ভাগ্যে যেটা রেখেছে, যার কপালে যেটা রেখেছে সেটাই কিন্তু হবে। তবে আমাদের একটু চেষ্টা করতে হবে বা আমরা গিয়ে হাটে গিয়ে একটু খুঁজে বা বের করে তারপরে কিনে নিয়ে আসতে হবে, এই আর কি। তো আমার কাছে এভাবেই ভালো লাগে, হাটে গিয়ে একটু ঘোরাফেরা করে কষ্ট করে গরু কিনে আনাটা আমার কাছে বেশি ভালো লাগে। যারা ওই যে অনেক আছে ফার্ম থেকে কিনে, মানে ওটা একটু আরামদায়ক, কিন্তু আমার কাছে এটাই ভালো লাগে, একটু কষ্ট করাটা ভালো। আর কোরবানি গরু 2-3 দিন আগে কিনলে আরও ভালো, যাতে আমরা ওই কোরবানি গরুটার প্রতি আমাদের একটা ভালোবাসা জন্মায়, যে যেভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে আমাদের কোরবানি গরুটা জবাই দিয়েছিল, যে একটা আদর, যে একটা ভালোবাসা, যে ভালোবাসা জিনিসটাকে কোরবানি করাটা, সেটা আর কি আমাদের মধ্যে একটু হলেও অনুভব হয়। যেহেতু আমাদের কাছে গরুটা 2 থেকে 3 দিন, 3-4 দিন থাকবে, সেজন্য আমরা অনেকটা ওকে খাওয়াবো বা ওকে একটু দেখাশোনা করব। এর মাধ্যমে ওর প্রতি আমাদের একটা ভালোবাসা জন্মাবে। তখন যখন কোরবানিটা হবে তখন আমাদের কাছে অনেকটাই কষ্ট লাগবে। তো এই ফিলটা নেওয়া উচিত, যেভাবে আমাদের ইসলামে মুসলমানদের যেভাবে কোরবানিটা হয়েছে সেটা আর কি। সেজন্য আমার মনে হয় যে কমপক্ষে কয়েকদিন আগে গরুটা নিয়ে আসলে ভালো। তারপর যার যেভাবে ইচ্ছে, অনেক সময় দেখা যায় বাড়িতে অনেক জায়গা কম থাকে, তো তারা একটু দেরিতে নিয়ে আসে, এটা যার যার সুবিধা মতো নিয়ে আসে। তা আমার কাছে আর কি এটা ভালো লাগে। আর আলহামদুলিল্লাহ আমরা এবার একটু তাড়াতাড়ি কেনা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছেন আমাদের গরুটা খুবই চঞ্চল, খুব ভালো। আসার সাথে সাথেই ঘাস খাচ্ছিল, মানে আমার কাছে খুবই ভালো লেগেছে। খুব কিউট একটা, ছোটোর মধ্যে, মাঝারি সাইজের মধ্যে খুবই সুন্দর, গায়ের রংটাও খুব সুন্দর। আর আমার ছেলে একটু মালা পরিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা খুব সুন্দর মতোই আনতে পেরেছে আমার ছেলে আর আমার হাজব্যান্ড মিলে। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা সুন্দর মতো কোরবানি ঈদটা করতে পারি বা কোরবানি গরুটা সুন্দর মতো আমরা দিতে পারি, এই দোয়াই করবেন। তো আজ এই পর্যন্তই, আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজ শেষ করছি। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।